আসসালামু আলাইকুম। আজ রবিবার 2 নভেম্বর 2025। আমন্ত্রণ ফ্রাইডে মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে তালাবাতে ডেলিভারি সেবা বন্ধ, প্রবাসীদের ভোগান্তি। বাহরাইনে পুনরায় ভিসা চালুর দাবি জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। আবুধাবিতে প্রবাসী চালকদের সতর্কতা, স্পষ্ট লাইসেন্স প্লেটে জরিমানা। ভিসা জটিলতায় বিমানবন্দরে আটকা 22 বাংলাদেশি প্রবাসী শ্রমিক। ফেনীতে কাতার প্রবাসীর বাড়িতে চুরি, 55 লাখ টাকার মালামাল লুট। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে প্রাত্যহিক জীবনে হঠাৎ ছন্দপতন। দেশের সবচেয়ে জনপ্রিয় ফুড ডেলিভারি অ্যাপ তালাবাত হঠাৎ করেই অকার্যকর হয়ে পড়েছে। গত দুদিন ধরে খাবার অর্ডার করতে না পেরে চরম ভোগান্তিতে পড়েছেন হাজার হাজার প্রবাসী ও নাগরিক।
ওমানের সবচেয়ে জনপ্রিয় অনলাইন খাদ্য সরবরাহ প্ল্যাটফর্ম তালাবাত সম্প্রতি বন্ধ হওয়ায় দেশটির নাগরিক ও প্রবাসীরা বড় ধরনের অসুবিধার মুখোমুখি হয়েছেন। গত দুদিন ধরে ব্যবহারকারীরা অর্ডার দিতে বা গ্রহণ করতে পারছেন না। ভুক্তভোগীরা গণমাধ্যমকে জানিয়েছেন, মোবাইল অ্যাপ বা ওয়েবসাইটে প্রবেশের সময় অধিকাংশ রেস্তোরাঁ বন্ধ বা অনুপলব্ধ দেখাচ্ছে, ফলে প্ল্যাটফর্ম কার্যকরভাবে ব্যবহার করা সম্ভব হচ্ছে না। এই সমস্যার প্রভাব পড়েছে সাধারণ গ্রাহকের পাশাপাশি প্রবাসী ডেলিভারি চালক এবং স্থানীয় রেস্তোরাঁর ব্যবসায়েও। প্রায় ৫,০০০ বিক্রেতা ও অসংখ্য ডেলিভারি কর্মী আয় ও কার্যক্রমের সমস্যার মুখোমুখি হচ্ছেন। তালাবাত ওমান এখনও সমস্যার কারণ বা পরিষেবা পুনরুদ্ধারের সময় সম্পর্কে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। টাইমস অব ওমান কোম্পানির সঙ্গে যোগাযোগ করেছে এবং প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে। চলমান এই বিঘ্নের কারণে দেশটিতে বসবাসরত প্রবাসী ও নাগরিকরা তাদের দৈনন্দিন খাবারে পরিকল্পনা করতে কঠিন পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বাহরাইন প্রবাসীদের জন্য বড় সুখবর, প্রবাসীদের ভোগান্তি নিরসনে এবার মানামা সংলাপে জোরালো দাবি জানিয়েছে বাংলাদেশ। দেশটির পররাষ্ট্রমন্ত্রী উপস্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টার ভিসা নিয়ে বিশেষ অনুরোধ ঘিরে তৈরি হয়েছে নতুন আশা।
বাহরাইনে বাংলাদেশিদের জন্য ভিসা সেবা বন্ধ থাকায় প্রবাসীরা বিভিন্ন অসুবিধার মুখে পড়েছেন। এ প্রেক্ষাপটে দেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বাহরাইনে অনুষ্ঠিত ২১তম মানামা সংলাপে অংশ নিয়ে বিভিন্ন দ্বিপাক্ষিক বৈঠকে প্রবাসীদের সুবিধা ফিরিয়ে আনার জন্য জোর দাবি জানিয়েছেন। শনিবার তিনি বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী ড আব্দুল লতিফ বিন রশিদ আল জায়ানি এবং উপস্বরাষ্ট্রমন্ত্রী আদেল বিন খলিফা আল ফাদেলের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারের উপর গুরুত্বারোপের পাশাপাশি বাংলাদেশিদের জন্য ভিসা পুনঃপ্রবর্তনের অনুরোধ জানানো হয়। ভিসা সুবিধা, পারিবারিক ভিসা ইস্যু এবং প্রবাসীদের অর্থনৈতিক অবদানের স্বীকৃতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এছাড়া সাজাপ্রাপ্ত আসামিদের স্থানান্তর চুক্তির সম্ভাবনা খতিয়ে দেখা হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও সিআইসিএ মহাসচিবের সঙ্গে বৈঠকে কাতারের নিরাপত্তা, রোহিঙ্গা সংকট এবং আঞ্চলিক সহযোগিতার বিষয়েও মতবিনিময় করেছেন। সংলাপের অধিবেশন ও সাইড ইভেন্টে অংশ নিয়ে তিনি আন্তর্জাতিক নেতাদের সঙ্গে আঞ্চলিক ও বিশ্বব্যাপী নিরাপত্তা ইস্যু নিয়ে আলোচনায় অংশ নিয়েছেন।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে বসবাসরত প্রবাসী চালকদের জন্য জরুরি সতর্কবার্তা। ট্রাফিক আইন নিয়ে নতুন করে কঠোর অবস্থানে আবুধাবি পুলিশ। অতিরিক্ত লাগেজ বহন করতে গিয়ে লাইসেন্স প্লেট ঢেকে ফেললেই গুনতে হবে জরিমানা।
সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে বসবাসরত প্রবাসী চালকদের জন্য একটি জরুরি সতর্কবার্তা জারি করেছে পুলিশ। গাড়ির লাইসেন্স প্লেট কোনোভাবে অস্পষ্ট বা ঢাকা থাকলে ৪০০ দিরহাম জরিমানা করা হবে। অনেক প্রবাসী পরিবার সাইকেল র্যাক বা অতিরিক্ত লাগেজ র্যাক ব্যবহার করেন, যা অসাবধানতাবশত প্লেট ঢেকে ফেলতে পারে। তাই এই সতর্কতা প্রবাসীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আবুধাবি পুলিশ জানিয়েছে, ফেডারেল ট্রাফিক আইনের ২৭ খ ধারা অনুযায়ী লাইসেন্স প্লেটের নম্বর বা শ্রেণীচিহ্ন পাঠ করা কঠিন এমন যে কোনো কাজেই শাস্তিযোগ্য অপরাধ। কর্তৃপক্ষ স্পষ্ট করে বলেছে, ট্রাফিক নজরদারি বাড়ানো হয়েছে এবং আইন লঙ্ঘনকারী যে কোনো গাড়ির বিরুদ্ধে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। পুলিশ জোর দিয়ে বলেছে, রাস্তার নিরাপত্তা এবং আইন প্রয়োগের জন্য প্রতিটি গাড়ির প্লেট সম্পূর্ণ দৃশ্যমান থাকা অপরিহার্য। এমনকি অনিচ্ছাকৃতভাবে প্লেট ঢেকে গেলেও চালককে জরিমানা করা হবে। তাই সকল প্রবাসী চালককে ভ্রমণের আগে তাদের গাড়ির লাইসেন্স প্লেট স্পষ্ট দেখা যাচ্ছে কিনা তা নিশ্চিত করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ঢাকা বিমানবন্দরে চরম ভোগান্তি। বিদেশে পাড়ি জমানোর সব প্রস্তুতি ছিল, কিন্তু শেষ মুহূর্তে বাদ সাধল ইমিগ্রেশন। ওয়ার্ক পারমিট না থাকার অভিযোগে ঢাকা এয়ারপোর্টে আটকে দেওয়া হলো 22 শ্রমিককে।
কাজের অনুমতি ছাড়া শ্রমিক ভিসায় বিদেশে যাওয়ার চেষ্টা করায় ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশ ২২ বাংলাদেশিকে আটক করেছে। তারা চায়না সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কর্পোরেশনের মাধ্যমে বিদেশে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন। শনিবার রাত ৮টায় ইন্ডিগো এয়ারলাইন্সের একটি ফ্লাইটে চেন্নাই হয়ে শ্রীলঙ্কায় যাওয়ার কথা ছিল ৩০ শ্রমিকের। তবে ভিসা জটিলতার কারণে ২২ জনকে বিমানবন্দরে আটকে রাখা হয়। তাদের স্পেশাল ব্রাঞ্চের হেড অফিস থেকে ছাড়পত্র আনতে বলা হয়েছে। চায়না সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সাউথ এশিয়ান রিক্রুটমেন্ট প্রতিনিধি মাহবুব আলম জানান, শ্রমিকদের বিএমইটি সার্টিফিকেট এবং দুদেশের এম্বাসির অনুমোদনপত্র সহ সব বৈধ কাগজপত্র ছিল। তবে একই ডকুমেন্ট সহ ৮ জনকে যেতে দেওয়া হয়েছে। তিনি এটিকে স্পষ্টভাবে হয়রানি বলে উল্লেখ করেন। পুলিশের নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা বলেন, ২২ শ্রমিকের ভিসায় কাজের অনুমতি ছিল না, তাই তাদের আটক করা হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বিদেশে প্রবাসীর রক্ত জল করা উপার্জন আর দেশে সেই টাকার গড়া স্বপ্ন যেন মুহূর্তেই ধূলিসাৎ। ফেনীতে এক কাতার প্রবাসীর তালাবদ্ধ ঘরে ঢুকে চোরেরা নিয়ে গেছে অর্ধ কোটি টাকার মালামাল।
ফেনীর দাগনভূঞায় কাতার প্রবাসী নাসির উদ্দিনের বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনায় প্রায় ৫৫ লাখ টাকার মালামাল লুট হয়েছে। শনিবার রাতে ভুক্তভোগীর স্ত্রী ববি আক্তার বাদী হয়ে অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছেন। ববি আক্তার জানান, তিনি কয়েকদিন সন্তানদের নিয়ে বাবার বাড়িতে থাকায় ঘর তালাবদ্ধ ছিল। বাড়ি ফিরে তিনি মূল গেটের তালা কাটা এবং দরজা ভাঙা দেখতে পান। চোরেরা আলমারি ভেঙে ২৬ ভরি স্বর্ণালঙ্কার, ডায়মন্ডের আংটি, দুটি নাকফুল এবং নগদ ১২,০০০ টাকা নিয়ে যায়। সব মিলিয়ে মোট ক্ষতির পরিমাণ ৫৫,১২,০০০ টাকা। দাগনভূঞা থানার ওসি মোহাম্মদ ওয়াহিদ পারভেজ জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। যেহেতু ঘর তালাবদ্ধ ছিল, তাই এটি ডাকাতি নয়, বরং চুরি। তিনি আরও জানান, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া চুরির ঘটনায় পুলিশের অভিযান জোরদার করা হয়েছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ওমানে তালাবাতে ডেলিভারি সেবা বন্ধ, প্রবাসীদের ভোগান্তি। বাহরাইনে পুনরায় ভিসা চালুর দাবি জানালেন পররাষ্ট্র উপদেষ্টা।
আবুধাবিতে প্রবাসী চালকদের সতর্কতা, স্পষ্ট লাইসেন্স প্লেটে জরিমানা। ভিসা জটিলতায় বিমানবন্দরে আটকা ২২ বাংলাদেশি প্রবাসী শ্রমিক। ফেনীতে কাতার প্রবাসীর বাড়িতে চুরি, ৫৫ লাখ টাকার মালামাল লুট। এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।